সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার আজ 3 ফেব্রুয়ারি 2025। আর সামনে দেখছি ছোট ছোট বাছুর। তো কেমন দামে ছোট ছোট বাছুর কেনা বেচা চলছে আমরা কিন্তু সে তথ্য দিতে চাই আপনাদের। দি বাবাজি একটু সরেন তো। ইমরান ভাই ভালো আছেন? কতগুলা বাছুর আছে আজকে?
বাছুর আজ অনেক আছে ভাই, 9টা বাছুর আছে।
9টা। আচ্ছা, এই যে এই ক্রস, এই জোড়া নাকি
সিঙ্গেল করে কেনা?
সিঙ্গেলে? এই ক্রসটা কত দেওয়া যাবে?
32 হলে দিয়ে দিব ভাই।
32 হলে। আর এটা এটা
এটাও 32 হলে দিব।
এটাও 32 করে, 64,000 জোড়াটাই। আনুমানিক বয়স
এটা 6 মাস, ওটা 5 মাস।
6 মাস, এটা 5 মাস। 32 করে পার পিস হলে দেওয়া যাবে। আর এইগুলা ভাইয়া, ওই যে ওটা ছোটটা
এটা 25,500 হলে দিয়ে দিব ভাই।
25,500। আর এইটা
এটা 26 হলে দিয়ে দিব।
26। সবই তো বকনা। আর এটা
এটা 35 হলে দিব ভাই।
এটা 35।
দাম মানে কোনটা ওইটা?
জাত মানে ভালো,
এটা একবারে কোনো আপনি নাই, 3,500 দাম।
35। আচ্ছা, তাহলে এখানে আছে 5টা। আচ্ছা, সব মিলে আজকে বাজারে কি অবস্থা?
বাজার ভাই শীতের দিন তো একটু ধীরে কিনা বেচা হবে, কিন্তু আশা করা যায় বিক্রি হবে।
বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি হবে, কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ 017 43 144 01।
হ্যাঁ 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 013। আচ্ছা, ছোট ছোট বাছুর অল টাইম থাকে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। এই কি অবস্থা? এটা এটা বাচ্চা কত চাচ্ছ? এটা এটা আর বেচা বেচা কত? 23। 23। আর এটা এটা হ্যাঁ এটা 21। আর এই জোড়াটা এটা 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 20,500, 20,500। আর এটা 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 21.5, 21.5।
চাচা, এই বাচ্চাটার দাম কত? এটা এক কত? 28। বকনা বাচ্চা, 3 মাস প্লাস হবে বয়স। কত হলে বেচা যাবে? 26। আচ্ছা, এখানে কয়েকটা দেখছি, ভালো আছেন?
দেখো ছেলে ভালো।
এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে?
এটা বাচ্চা, এটা 32 হলে
হ্যাঁ, 32। আর ওটা ওটা
এটা 31 হলে দেবো।
এটা 31 হলে দিবেন।
চাওয়ার দাম তো মেলায়, ওটা চাওছি না, দেওয়ার রেট মারি দিছি।
দেওয়ার রেট ওটা।
এই যে আর একটা আছে,
হ্যাঁ, আর এটা
এটা 26 হলে দিয়ে দেবো।
26 হলে দিয়ে দিবেন। ঠিক আছে, এগুলো কিন্তু সব বকনা বাচ্চা দেখছি আমরা। এটা কি ক্রস? দাম কত ভাই?
দাম তো 38,000।
38 চাচ্ছেন? 38 চাওয়া, 3 মাস প্লাস হবে বয়স, 38,000 টাকা দাম চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে? 30। আর কত হলে বেচা কেনা করা যাবে?
তার একটু আগালি হয়।
আর একটু আগালে বিক্রি হবে, মানে 30 পার হলেই এইটা বিক্রি করবে।
না, এটা
এটা কার বাচ্চা? আপনার না গরুর? হাফ আপনারই বাচ্চা? ওরে বাবা, দাম কত? 27। বকনা বাচ্চা, তবে বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, কালারটা একদম টুকটুকে চকলেট কালার। কত বলে কাস্টমারে? 20-21। আর বেচার দাম? 24। 20-21 দাম বলে, 24 হলে এইটা বেচাবে। 3 মাস থেকে কম হবে বয়স এটা। এই যে দেখাই আমরা এই পাশে এগুলো। এটা ষাঁড় না বকনা ভাই? অস, বাচ্চাটা একের কিন্তু, একেবারে একের বাচ্চা না?
একবারে মাল।
দাম কত এটার? 26। কত কি বলে? 23। আচ্ছা, বেচাবেচির চিন্তা ভাবনা? আর 500 1000 উপরে হলে, মানে 23.5 পর্যন্ত হলেই বেচাবে এই বাচ্চাটা। এই পাশে যেগুলো দেখছেন এগুলো সব ষাঁড় বাচ্চা।
এটা কি জাতের? কত চাচ্ছেন? আর বেচা কেনার দাম?
35 হলে দিব।
35 হলে দিবেন। বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর, 35 হলে বেচা কিনা করা যাবে।
বাচ্চাটা খারাপ লাগে না। না শোনো, তোমার মনে মনে করে আমার দিন করবে তা দেখবেন না কেন?
আচ্ছা আমরা একটু শুনি ভাই, কত বললেন দাম?
দাম দাম ভাই 36 ভাই 28,000 বলছি।
কত বললেন আপনি? কত বললেন? 28। এটা এটা আর আপনি 30। ষাঁড় বাচ্চা 28 আর 30, এই যে দাম চলছে এইটার। তো দর্শক এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। তবে আজকে একেবারে মিনি সাইজের গরুটা কিন্তু আমরা দেখলাম যে সেরকম আমদানি নাই, যেগুলো একটু মাঝারি সাইজের সেগুলো কিন্তু আমদানি হয়েছে। ভাই ভালো আছেন? কেমন কেনা বেচা আজকে ভাইয়া? খরিদ্দার নাই? আচ্ছা আমাদের এই গরুটা ধারণা দেন তো, এটা কত হলে দেওয়া যাবে? 48, সরো 38 চাওয়া। ও 48। বেচার দাম
চলি একটু ভাঙতে বলে।
40 একটু ভাঙতে বলে, 40 হলে দেওয়া যাবে। এই যে 40 হলে বেচা কেনা করতে যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।